১৬-১৭ ঘন্টা পড়বে। আর এটা কখন পড়বে? শেষ সময়ে এসে, যখন তোমার পড়াশোনা করার খুব ইচ্ছা, ভালো একটা রেজাল্ট করার খুব ইচ্ছা, বাট তোমার হাতে সময় থাকবে না। তখন তুমি ১৫-১৬ ঘন্টা পড়তে চাইবে, কিন্তু সেই সময়টা তোমার থাকবে না। পরীক্ষার ঠিক আগের দিন বা আগের রাতে যে আগ্রহ নিয়ে পড়তে বসো, সেই আগ্রহটা যদি প্রথম থেকেই থাকতো, তাহলে প্রতিদিন ১৬-১৭ ঘন্টা নয়, ৮ থেকে ১০ ঘন্টা পড়লেই যথেষ্ট। কিন্তু তোমরা সেটা করবে না, যার কারণে শেষ সময় এসে ১৫-১৬ ঘন্টা পড়েও অনেকেই আছে ভালো রেজাল্ট করতে পারে না। কারণ সারা বছর তুমি অঙ্কেতে ১০০তে ৭-৮ পাও, এখন পরীক্ষার আগের দিন তুমি যতই ভালো করে অঙ্ক করো না কেন, না ঠুকে ১০০তে ৮০-৯০ পাওয়া সম্ভব? সম্ভব না। সব জিনিসেরই একটা প্র্যাকটিস আছে। রেগুলার যদি সেই প্র্যাকটিসটা করো, তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। আর যদি মনে করো পরীক্ষার আগের কয়েকটা দিন ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টা পড়েই আমি ১০০তে ৮০-৯০ পাবো, এটা সম্ভব না। হ্যাঁ, সেই সময়টা পড়েও তুমি একটা মোটামুটি রেজাল্ট করতে পারবে, বাট সেই ৮০-৯০ হবে না। তার প্রমাণ আমি নিজেই, ঠিক আছে?